তো আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমার কোয়েল পাখির ঘরে। মানে আজকে দেখবো যে ওরা ডিম পারছে কিনা। মানে সকালে তো অনেকগুলো ডিম নেওয়া হয়েছে, এখন আরো দেখবো যে ডিম ফাটছে কিনা। এতক্ষণ হলে কিন্তু। আচ্ছা, আমার চোখে পড়লো এটা কি ডিম আবার, এটা কি ডিম একটা আপনারা সবাই বলবেন। এটা ফাটলো, এটা কিন্তু ওরাই ফাটছে। তো আমি এখন দেখবো যে ওদের খাঁচার ভিতরে আছে কিনা। আচ্ছা, আমি সর্বপ্রথম উপরেরটাই খুলি, উপরেরটা খুলবো নাকি দেখি উপরেরটাই ফাটছে কিনা দেখি। না, উপরেরটাই ফাটে নাই, উপরেরটাই কিন্তু ডিম ফাটে নাই। তো এখন দেখবো মাঝেরটাই ফাটছে কিনা। তো দেখতেছি, এই যে কিন্তু দেখতেছি যে একটা, হ্যাঁ এটা আমি নিয়ে নিই। এই যে আরেকটা আবার এখান দিয়ে আসছে, দুইটা। তো ওখানে কিন্তু দেখতেছি দুইটা। আচ্ছা, আমি এখন এগুলো কোথায় নিব? আমি এখন এগুলো দাঁড়ান, আমি দুইটা দুইটা করে রেখে আসি। এই যে এগুলো কিন্তু সকালে পারছি ইনশাল্লাহ। এই যে এই দুইটা রাখলাম, দুইটা রাখলাম। এখানে কিন্তু আরো দুইটা আছে, দেখতেছি কিন্তু এখানে আরো দুইটা আছে। দেখি, এই যে আরো দুইটা পারছে, ওই যে আরেকটাও দেখা যাইতেছে ইনশাল্লাহ। তো চারটা হয়েছে, এই যে দুইটা চারটা। তো এখানে কিন্তু আরো দেখতেছি, যে দেখি দেখি দেখি, ওই যে এই যে আরেকটা নিলাম। তো তো মোট পাঁচটা হয়েছে। মাঝের ঘর, ইয়া থেকে, মাঝের ঘর থেকে পাঁচটা নিছি। তো আর পারছে কিনা দেখি, আশা করি আর পারে নাই। হ্যাঁ, এখানে কিন্তু আর পারে নাই। এইবার দেখবো একবারে নিচেরটাই, হ্যাঁ দেখতেছি নিচেরটাই একটা পারছে, এই দুইটা অলরেডি নিছি। আচ্ছা, এই দুইটা গিয়ে রেখে আসি। তো এই দুইটা, তো পাঁচটা হইলে ছয়টা, সাতটা, তো সাতটা নিলাম। তো এখন নেব, এখন এখান দিয়ে একটা, পাঁচ, সাতটা হলে আট, আর দেখতেছি তো, আর তো দেখতেছি না, আর দেখা যেতেছে না। তো মনে হয় এগুলোই পারছে আজকে। সকাল থেকে দুপুর পর্যন্ত মনে হয় 8টাই পারলো, আর রাত্রে তো ওগুলো ফাটছে দেখলেন আপনারা। তো গাইস দেখতেছেন, এটাই হচ্ছে আমাদের কোয়েল পাখির, মানে শখের কোয়েল পাখি দেখতেছেন। হ্যাঁ, তো আজকে কিন্তু আমাদের পাখিগুলোর ডিম ফাটলো মাত্র 8টা, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত। তো আরগুলো ফাটছে, এই যে দেখতেছেন এখানে, আরগুলো রাত্রে ফাটছে। তো আরো ফাটবে আজকে, এখনো সকাল, এখনো দুপুর থেকে রাত্রে পর্যন্ত কিন্তু আরো ফাটবে। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। আজকে আমাদের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো কোয়েল পাখির নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।